নমস্কার সবাইকে। আমরা ভগবান শ্রী বিষ্ণু অথবা ভগবান শ্রীকৃষ্ণের একটি অত্যন্ত অ্যাগ্রেসিভ বাক্যের সঙ্গে অতি পরিচিত, তাহা হলো যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত।
अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्।
परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृताम्।
धर्म संस्थापनार्थाय संभवामि युगे।
অর্থাৎ যখন যখনই ধর্মের ক্ষয় হয় এবং অধর্মের বৃদ্ধি ঘটে, ঠিক তখনই আমি পৃথিবীতে প্রকট হই ধার্মিকদের রক্ষার জন্য ও দুষ্টদের বিনাশের জন্য। আর ধর্মের পুনর্প্রতিষ্ঠা করার জন্য আমি পৃথিবীতে অবতার রূপে আবির্ভূত হই যুগে যুগে। মিত্রগণ, আজ শুক্লপক্ষের দ্বাদশতম অর্থাৎ 12তম দিন। ঠিক এই দিনেই ধর্মের পুনর্প্রতিষ্ঠা করার জন্য জগৎপালক ভগবান শ্রী বিষ্ণু তার দ্বিতীয় মহান অবতার ধারণ করেছিলেন। কে ছিলেন সেই মহান অবতার, আর কি এমন ধর্ম সংকট এসেছিল যে ভগবান শ্রীকৃষ্ণকে তার দ্বিতীয় মহান অবতার গ্রহণ করতে হয়েছিল? মিত্রগণ, যেমন প্রত্যেকটা কারণের কারণ থাকে, ঠিক সেভাবেই ভগবান শ্রী বিষ্ণুর দ্বিতীয় মহান অবতার গ্রহণের আগের ঘটনা আমাদেরকে জেনে নিতে হবে। আর ভারতবর্ষের মধ্যে সেই দ্বিতীয় মহান অবতারের কোথায় কোথায় পবিত্র মন্দিরগুলি রয়েছে তা জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। মিত্রগণ, আজ কূর্ম্মমহাদ্বদশী, অর্থাৎ এই দিনে ভগবান শ্রী বিষ্ণু তার দ্বিতীয় মহান অবতার কূর্ম অবতার ধারণ করেছিলেন, অর্থাৎ বাংলায় কচ্ছপ রূপ ধারণ করেছিলেন। এ সবেরই বিস্তারিত উল্লেখ পাওয়া যায় সনাতন ধর্মের মহান মহান প্রাচীন পুরাণ গ্রন্থগুলির মাধ্যম থেকে। তার মধ্যে উল্লেখযোগ্য হল vishnu purana এবং agni purana. আজকের বিষয়টি এই দুটি মহান গ্রন্থ থেকে আপনাদের কাছে বলবো। এই দুটি পুরাণ গ্রন্থে আজকের বিষয়টি প্রারম্ভিক ঘটিত ঘটনাটি একটু আলাদা হলেও কিন্তু ফলাফল একই। তো মিত্রগণ, প্রথমে আমরা বিষ্ণু পুরাণের ঘটনাটি জেনে নেব। vishnu purana অনুসারে সত্যযুগে কোনো এক সময় মহান ঋষি দুর্বাসা অত্যন্ত ক্রোধে একটি বনের মধ্যে হইতে হেঁটে যাচ্ছিলেন। আপনাদেরকে একটু বলে দিই, আমাদের সনাতন ধর্মে প্রাচীনকালে অনেক মহান মহান ঋষি ছিলেন। তাহাদের মধ্যে এক অন্যতম প্রধান ঋষি হলেন ঋষি দুর্বাসা। বেসিক্যালি সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে ঋষি দুর্বাসা ওনার রাগ ও অভিশাপ দেওয়ার জন্য অতি বিখ্যাত ছিলেন। তাই সেই সময়ে ওনাকে সবাই ভয় এবং শ্রদ্ধা করে চলতেন। মিত্রগণ, মূল বিষয়ে ফিরে আসা যাক।
বনের মধ্যে চলতে চলতেই হঠাৎ ঋষি দুর্বাসার নাকে একটি সুগন্ধযুক্ত ফুলের গন্ধ ভেসে এলো। গন্ধটি অনুসরণ করতে করতে তিনি দেখলেন এক বিদ্যাধরীর হাতে একটি সুন্দর মালা রয়েছে। মিত্রগণ, সেই মালাটি পবিত্র পারিজাত ফুল দিয়ে গাঁথা ছিল। তা দেখে ঋষি বুঝতে পারলেন সেই সুগন্ধটি সেই মালাটি থেকে বেরোচ্ছে। মালাটি দেখে ঋষি দুর্বাসার খুবই পছন্দ হলো। তখন ঋষি বিদ্যাধরীর কাছে গেলেন এবং বললেন, মালাটি খুবই সুন্দর এবং সুগন্ধে চারিদিকে আমোদিত হচ্ছে। শেষে বললেন, তোমার যদি কোনো অসুবিধা না থাকে তাহলে মালাটি আমাকে দাও। তখন বিদ্যাধরী মনে মনে ভাবছে, এ এক মহা সমস্যায় আমি পড়লাম, কারণ মালাটি আমার খুবই পছন্দ, দিতে ইচ্ছে করছে না, কিন্তু সামনে ঋষি দুর্বাসা স্বয়ং চেয়েছেন, না দিলে এক্ষুনি অভিশাপ দিয়ে বসবে। তাই বিদ্যাধরী ইচ্ছে না থাকার সত্ত্বেও সেই পারিজাত ফুলের মালাটি ঋষি দুর্বাসাকে প্রণাম করে অত্যন্ত শ্রদ্ধাপূর্বক উপহার দিলেন। তারপর ঋষি দুর্বাসা মনের আনন্দে সামনের দিকে চলতে লাগলেন। ঋষি দুর্বাসা নিজের গলায় সেই মালাটি পরলেন আর দেখলেন নিজেকে খুব সুন্দর দেখাচ্ছে। কিন্তু একটু পরেই ভাবলেন যে আমি একজন ঋষি, আমার গলায় এই সব ফুলের মালা শোভা পাওয়া উচিত নয়। তাই উনি মালাটা নিয়ে নিজের চুলের জটায় জড়িয়ে নিলেন আর সামনের দিকে এগিয়ে চললেন। যেতে যেতে ঋষি দুর্বাসা দেখলেন সামনের দিক থেকে ঐরাবত নামক এক দিব্য হাতির পিঠে চড়ে স্বয়ং দেবতাদের রাজা ইন্দ্র আসছেন। দেবরাজ ইন্দ্র ঋষি দুর্বাসার কাছাকাছি আসতেই উনি ঋষি দুর্বাসাকে প্রণাম করলেন। তখন ঋষি দুর্বাসা অত্যন্ত খুশি হলেন এবং সেই পারিজাত ফুলের মালাটি ভগবান ইন্দ্রকে প্রদান করলেন। কিন্তু অহংকারী দেবরাজ ইন্দ্র সেই পারিজাত ফুলের মালাটি ঐরাবতের সুরে জড়িয়ে দিলেন। ঐরাবত পশুজাতি হওয়ার কারণে সেই মালাটির মাহাত্ম্য না বুঝে নিচে ফেলে দেয় এবং পা দিয়ে পিষে চলে যায়। এইসব দেখে ঋষি দুর্বাসা অত্যন্ত রেগে গেলেন আর বললেন, হে দেবরাজ, তোমার এত বড় স্পর্ধা এবং এত বড় অহংকার যে আমার দেওয়া উপহারটিকে অসম্মান করলে, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার সর্বনাশ হবে। যে স্বর্গের সিংহাসনের জন্য তোমার এত অহংকার, সেই স্বর্গসহ দেবতাগণ লক্ষ্মীহীন হবে। তা শুনে দেবরাজ ইন্দ্র অত্যন্ত দুঃখী এবং অসহায় হয়ে গেলেন। মিত্রগণ, এর পরের ঘটনাটি জানার আগে আমাদের agni purana এর এই একই ঘটনা একটু ভিন্নভাবে রয়েছে তা জেনে নেব, কারণ প্রত্যেকটি বিষয় আমাদের খুঁটিনাটি জেনে রাখা ভালো। কেউ যদি জানতে চায় তাকে অবশ্যই বিস্তারিতভাবে বলতে পারবে। agni purana অনুসারে নন্দনকাননের পাশ দিয়ে যাচ্ছিলেন ঋষি দুর্বাসা। যেতে যেতে শুনতে পেলেন শঙ্খধ্বনি এবং ঘন্টার আওয়াজ, আর সেই ধ্বনিগুলি অনুসরণ করতে করতে ঋষি দুর্বাসা সামনের দিকে এগিয়ে চললেন এবং দেখলেন স্বর্গের অপ্সরা উর্বশী শ্রী বিষ্ণুর আরাধনা করছেন। অপ্সরা উর্বশী ঋষি দুর্বাসাকে দেখতে পেয়ে তাহাকে অতিথি রূপে গ্রহণ করলেন এবং পরম সমাদরে তাহার পুজো করতে লাগলেন। গত রাত্রে দেবরাজ ইন্দ্র প্রসন্ন হয়ে অপ্সরা উর্বশীকে একটি সুন্দর পারিজাত ফুলের মালা উপহার হিসেবে দিয়েছিলেন। সেই মালাটি দিয়ে উর্বশী ঋষি দুর্বাসার পুজো সমাপ্তি করল।
এরপর ঋষি দুর্বাসা সেখান থেকে এগিয়ে চললেন। যেতে যেতে দেবরাজ ইন্দ্রের সঙ্গে দেখা হলো। দেবরাজ ইন্দ্র ঋষিকে প্রণাম করলেন। ঋষি দুর্বাসা অত্যন্ত খুশি হয়ে উর্বশীর দেওয়া সেই পারিজাত ফুলের মালাটি দেবরাজ ইন্দ্রের গলায় পরিয়ে দিলেন। কিন্তু দেবরাজ ইন্দ্র সেই মালাটি দেখে চিনতে পারলেন আর মনে মনে ভাবলেন, এই মালাটি আমি গতদিনে অপ্সরা উর্বশীকে উপহার দিয়েছিলাম, এই মালাটি ঋষি দুর্বাসার কাছে এলো কিভাবে? আর মনে মনে কুচিন্তা শুরু করলেন। ভাবলেন যে ঋষি দুর্বাসারও মনে হয় অপ্সরা উর্বশীর প্রতি টান রয়েছে। এটা ভেবে ভেবে দেবরাজ ইন্দ্র মনে মনে অসন্তুষ্ট হল আর মালাটি খুলে ঐরাবতের সুরে জড়িয়ে দিলেন। ঐরাবত পশুজাতি হওয়ার কারণে সেই মালাটির মাহাত্ম্য বুঝতে পারেনি এবং মালাটি নিচে ফেলে দিয়ে পা দিয়ে মারিয়ে দিল। এসব দেখে ঋষি দুর্বাসা অত্যন্ত ক্রোধিত হলেন এবং বললেন, হে দেবরাজ, আমার দেওয়া আশীর্বাদযুক্ত সুন্দর উপহারটিকে তুমি আজকের অসম্মান ও অবজ্ঞা করলে। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি শ্রীভ্রষ্ট অর্থাৎ লক্ষ্মীহীন হবে। মিত্রগণ, vishnu purana এবং agni purana থেকে দুটি ঘটনা সম্পর্কে আমরা জানলাম। দুটি ঘটনার প্রারম্ভিক দিক আলাদা হলেও কিন্তু ফলাফলটি একই ছিল। মিত্রগণ, ঋষি দুর্বাসার অভিশাপের কারণে স্বর্গ শ্রীহীন হলো। তার ফলাফল জানতে হলে আমরা পরের চ্যাপ্টারটির মাধ্যমে জানব।
ईश्वर सत्य है।
মিত্রগণ, স্বর্গ শ্রীহীন হওয়ার ফলাফল বা তার কি প্রভাব পড়েছে তাহা জানার আগে প্রথমে আমাদের ত্রিদেব এবং ত্রিদেবীদের সম্পর্কে জানতে হবে। Sanatan Dharma এ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে একই সঙ্গে ত্রিদেব বলে অভিহিত করা হয়। অর্থাৎ পরমেশ্বর বা পরমাত্মা বিভিন্ন কর্মের দায়িত্ব পালনের জন্য বিভিন্ন নামে পরিচিত। যখন তিনি কোনো কিছু সৃষ্টি করেন তখন তিনি ব্রহ্মা, আর যখন সেই সৃষ্টিকে প্রতিপালন এবং রক্ষা করেন তখন তিনি বিষ্ণু, আর যাহা কিছু সৃষ্টি তাহা বিনাশ করেন যখন তখন তিনি মহেশ্বর।
ईश्वर सत्य है।
ঠিক সেভাবেই মাতা সরস্বতী, মাতা লক্ষ্মী এবং মাতা পার্বতী হলেন ত্রিদেবী। মাতা সরস্বতী হলেন জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, বুদ্ধি ও বিদ্যার প্রতীক। দেবী লক্ষ্মী হলেন দিব্য মায়া, বৈভব, ধনসম্পদ, আধ্যাত্মিক সম্পদ, সৌন্দর্য, সৌভাগ্য এবং শ্রীর প্রতীক। আর দেবী পার্বতী হলেন আদিশক্তির প্রতীক। এই ত্রিদেবীগণ সৃষ্টি সঞ্চালনের জন্য ত্রিদেবদের সাহায্য করে থাকেন। এইসব বিষয়গুলি পারমার্থিক তত্ত্ব অনুসারে ব্যাখ্যা করলে সিদ্ধান্তে আসা যায় যে ত্রিদেব ও ত্রিদেবীগণ একে অপরের পরিপূরক, পরমাত্মার শাখার রূপ। ওনাদের মধ্যে কোনো একজনের অনুপস্থিতি মানেই পুরো সৃষ্টিতে তার প্রভাব পড়ে। ঠিক সেভাবেই ঋষি দুর্বাসার অভিশাপ দেওয়ার কারণে স্বর্গ থেকে দেবী লক্ষ্মী চলে গিয়েছিলেন। এর ফলে সমগ্র স্বর্গরাজ্যে অন্ধকার ছেয়ে গেছিল। স্বর্গের সমস্ত দিব্য সৌন্দর্য, দিব্য মায়া, দিব্য ঐশ্বর্য নষ্ট হয়ে গেছিল। দিব্য মণিমাণিক্য ও দিব্য প্রাসাদগুলি শ্রীহীন হয়ে গেছিল। স্বর্গে নন্দনকানন নামে একটি দিব্য বন বা বাগানের উল্লেখ রয়েছে। সেখানে সুন্দর সুন্দর ফুল ফোটা বন্ধ হয়ে গেছিল। সমস্ত গাছের পাতা সহ ফুলগুলিও ঝরে পড়ে গেছিল। সমস্ত দেবতাগণের দিব্য সৌন্দর্য, দিব্য শক্তি, সৌভাগ্য এবং দিব্য মায়া হারিয়ে গিয়েছিল। ঐরাবত হাতি, পারিজাত বৃক্ষ সহ বিভিন্ন মূল্যবান বস্তুগুলিও বিলুপ্তি ঘটেছিল। স্বর্গ শ্রীহীন হওয়ার ফলে শুধু স্বর্গে তার প্রভাব পড়েনি, পৃথিবীতেও তাহার প্রভাব পড়েছিল। পৃথিবীতে সমস্ত মানুষই কুকর্ম এবং অধার্মিকের পথে চলতে শুরু করেছিল। কোনো জনের মধ্যে সুখ শান্তি ছিল না, ঝগড়া এবং বিবাদ সবসময় লেগেই থাকত। ঠিক তার বিপরীত অবস্থায় দেবী লক্ষ্মী পাতাল রাজ্যে প্রবেশ করায় অসুরদের সৌভাগ্যের আশীর্বাদ প্রাপ্ত হল। অসুর দিব্য শক্তি পাওয়ার কারণে আগের থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে গেল। অর্থাৎ স্বর্গের দেবতাগণ যেই সব সুখগুলো ভোগ করত তা অসুরগণ পেয়ে গেল। তখন অসুররা স্বর্গরাজ্য এবং দেবতাদের এমন অবস্থা দেখে সুযোগ বুঝে আক্রমণ করে দিল। দেবতারা পরাজয়ের আভাস পেয়েই আগে থেকেই স্বর্গরাজ্য ত্যাগ করল এবং ব্রহ্মলোকে চলে গেল, আর অসুরগণ শ্রীহীন স্বর্গরাজ্য দখল করল। এরপর ভগবান ব্রহ্মা দেবতাদের এমন অবস্থা দেখে বললেন যে চলো সবাই আমরা দেবাদিদেব মহাদেবের কাছে যাই। সবাই মহাদেবের কাছে পৌঁছলেন। দেবাদিদেব মহাদেব সবকিছু শোনার পর বললেন যে আমাদেরকে ভগবান নারায়ণের কাছে যাওয়া উচিত।
জয় নারায়ণ।
সবাই মিলে ক্ষীর সাগরের তীরে শ্বেতদ্বীপে পৌঁছলো এবং সবাই মিলে ভগবান শ্রী নারায়ণের স্তব ও স্তুতি শুরু করল। ভগবান শ্রী বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হলেন এবং সবার সামনে দেখা দিলেন। তারপর সমস্ত সমস্যার কথা শুনলেন এবং বললেন যে স্বর্গকে পুনরায় শ্রীযুক্ত করার জন্য, অর্থাৎ পুনরায় দেবী লক্ষ্মীকে ফিরিয়ে আনার জন্য অনেক কষ্ট করতে হবে। আরো বললেন, হে দেবতাগণ, তোমরা সবাই সমুদ্রের মধ্যে অর্থাৎ ক্ষীর সাগরের মধ্যে মূল্যবান ঔষধি নিক্ষেপ করো। এর ফলে ক্ষীর সাগরের গর্ভে পবিত্র অমৃতের সৃষ্টি হবে। তাহা পান করলে তোমরা সবাই দিব্য শক্তি এবং অমরত্ব লাভ করবে। সেই অমৃত এবং দেবী লক্ষ্মীকে ফিরে পেতে হলে ক্ষীর সাগরের ওপরেই সমুদ্র মন্থন করতে হবে। আর সমুদ্র মন্থন তোমাদের একার দ্বারা করা সম্ভব নয়, দানব ও অসুরদের সঙ্গে মিলে সহ পরিশ্রম করতে হবে। অতএব প্রথমে তোমরা এই মন্থনের কাজ সফল করার জন্য অসুরদের সঙ্গে সন্ধি করো। তারপর দেবতাগণ অসুরদের কাছে গেল এবং অমৃতের লোভ দেখিয়ে তাদের সঙ্গে সন্ধি করল। তারপরে ভগবান শ্রী বিষ্ণু বললেন, ক্ষীর সাগরের ওপরে মন্দার পর্বতকে দণ্ডায়মান করতে হবে এবং বাসুকী নাগকে দড়ি রূপে ব্যবহার করে দেবতা ও অসুরগণকে এই পবিত্র সমুদ্র মন্থনের কাজ সফল করতে হবে। তাই ভগবান শ্রী বিষ্ণু পক্ষীরাজ গরুদেবকে এবং সুদর্শন চক্রকে আদেশ করলেন যে, হে সুদর্শন চক্র, ভূপৃষ্ঠ থেকে মন্দার পর্বতকে খণ্ডন করো এবং ভূপৃষ্ঠ থেকে মন্দার পর্বতকে আলাদা করো। তারপর হে গরুড়দেব, তুমি আমার পুষ্পক বিমানের দ্বারা মন্দার পর্বতকে নিয়ে এসে ক্ষীর সাগরের উপরে দণ্ডায়মান করো। এই সমস্ত কাজ গরুড়দেব এবং সুদর্শন চক্র যথাযোগ্যভাবে পালন করল। কিন্তু একটি বড় সমস্যা মন্থনের কাজে বাধা পড়ল। তা হলো মন্দার পর্বত সমুদ্রের মধ্যে যথাযোগ্য ফাউন্ডেশন না হওয়ার কারণে স্থিতিশীল হতে পারছিল না। আর পর্বতটি না স্থিতিশীল হওয়া পর্যন্ত মন্থনের কাজ শুরু করা যাচ্ছিল না। এখন এই সময়ে সকল দেবতাগণ ভগবান শ্রীবিষ্ণুর স্তব ও স্তুতি করলেন। ঠিক তখনই ভগবান শ্রীবিষ্ণু সেখানে প্রকট হলেন এবং সমস্ত বিষয়টি শুনলেন। তখন ভগবান শ্রীবিষ্ণু তাহার দ্বিতীয় মহান অবতারটি গ্রহণ করলেন, তা হলো কূর্ম অবতার, অর্থাৎ কচ্ছপের রূপ ধারণ করলেন এবং সমুদ্রের নিচে গিয়ে নিজের পৃষ্ঠদেশে ধারণ করলেন এবং মন্দার পর্বতকে স্থির করলেন। সকল দেবতাগণ এবং অসুরগণ এই সংকট মোচনের জন্য ভগবান বিষ্ণুর কূর্ম অবতারকে প্রণাম করলেন এবং নারায়ণ স্তুতি দ্বারা পুজো করলেন। এরপর শুরু হলো সেই মহান মন্থনের কাজ। সমুদ্র মন্থন করতে করতে কিছু খারাপ জিনিসও বেরিয়ে এলো এবং কিছু ভালো জিনিসও বেরিয়ে এলো। আর সব থেকে খারাপ বস্তুটি হলো হলাহল বিষ, যাহা সমস্ত সৃষ্টিকে বিনাশ করার ক্ষমতা রাখে। এমন অবস্থায় সেখানে এগিয়ে এলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। ভগবান শিব সেই হলাহল বিষটিকে নিজের গলায় অর্থাৎ কণ্ঠে ধারণ করলেন। সেই হলাহল বিষটি এতটাই তীব্র ছিল যে ভগবান শিবের কণ্ঠ নীল বর্ণ ধারণ করল। ঠিক সেই কারণে ভগবান শিবকে নীলকণ্ঠ বলা হয়। মন্থনের ফলে দিব্য ঐরাবত হাতি এবং পবিত্র পারিজাত বৃক্ষ ও দেবতা ধন্বন্তরী স্বর্গরাজ্যে ফিরে এলো। আর মন্থনের ফলে সেই প্রয়োজনীয় বস্তুটিও উঠে এলো, তাহা হলো অমৃত। সেই অমৃত পান করার পরে দেবতাগণ দিব্য শক্তি ফিরে পেল ও অমরত্ব লাভ করল। অবশেষে দেবী লক্ষ্মী উঠে এলেন এবং তিনি বললেন, আমি বৈকুণ্ঠ নিবাসী ভগবান শ্রীবিষ্ণুকে স্বামী রূপে পেতে চাই। আর পুনরায় দেবতাগণ সবকিছু পাওয়ার সঙ্গে সঙ্গে মাতা লক্ষ্মীকেও ফিরে পেলেন। মিত্রগণ, ভগবান শ্রীবিষ্ণু এই মহান কূর্ম অবতার ধারণ করার ফলে পবিত্র সমুদ্র মন্থন সম্ভব হয়েছে। মন্থনের ফলে ভগবান কূর্ম অবতারের পৃষ্ঠদেশে অর্থাৎ পিঠের ওপর মন্দার পর্বতের ঘর্ষণের জন্য ক্ষত হয়ে গেছিল। কূর্ম অবতারের ফলে স্বর্গরাজ্য তার আগের সৌভাগ্যতা এবং দিব্য মায়া, দিব্য জ্যোতি সবকিছু ফিরে পেয়েছিল। না হলে অসুরগণ সেই স্বর্গরাজ্যে অধিষ্ঠিত হয়ে সমস্ত ব্রহ্মাণ্ডে অধার্মিকতা বিস্তার করত। যাহা অশুভ তাহা অধর্ম। সেখানে ধর্মের পুনর্প্রতিষ্ঠা করার জন্য ভগবান শ্রীবিষ্ণু ভক্তদের সাহায্যের জন্য এভাবেই যুগে যুগে অবতার গ্রহণ করে আবির্ভূত হন আমাদের কাছে। মিত্রগণ, আমাদের মহান ভারতবর্ষে কূর্ম অবতারের 5টি পবিত্র মহান মন্দির রয়েছে। তার মধ্যে একটি আমাদের পশ্চিমবঙ্গেই অবস্থিত। আপনারা অবশ্যই সেই মন্দিরগুলিতে যেতে পারেন এবং পুজো দিয়ে আসতে পারেন।
মন্দিরগুলি হল প্রথমত অন্ধ্রপ্রদেশের চিত্তুর জেলায় অবস্থিত শ্রী শ্রী কুরমাই মন্দির, দ্বিতীয়ত অন্ধ্রপ্রদেশেরই শ্রী কাকুলাম জেলায় অবস্থিত মন্দিরটি হল শ্রী শ্রী কুরমাম মন্দির, তৃতীয়ত কর্ণাটকের চিত্রদুর্গা জেলায় অবস্থিত শ্রী গভীরঙ্গপুর মন্দির, আর চতুর্থতম আমাদেরই পশ্চিমবঙ্গে অবস্থিত হুগলি জেলায় গোঘাট গ্রামে মন্দিরটি হল স্বরূপ নারায়ণ মন্দির। পঞ্চম মন্দিরটি হল কেরালার কালিকট জেলায় কুক্কুরে অবস্থিত মন্দিরটি হল অমামঙ্গলম মহাবিষ্ণু মন্দির। মিত্রগণ, আজ কূর্ম মহাদ্বাদশীর দিন। বাড়িতে অবশ্যই মন থেকে ব্রত রেখে কূর্ম অবতারের পূজা এবং নারায়ণের স্তুতি করতে পারেন। এর ফলে আপনাদের জীবনে যে অহংকার রয়েছে তার বিলুপ্তি ঘটবে। যেভাবে দেবরাজ ইন্দ্রকে অহংকার গ্রাস করেছিল, তার ফলে দেবরাজ ইন্দ্রকে কত কষ্ট করতে হয়েছিল। অতএব মিত্রগণ, যেখানে অহংকার থাকে সেখানে মাতা লক্ষ্মী থাকেন না। মিত্রগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সনাতন ধর্মী মানুষদের শেয়ার করবেন। আর মিত্রগণ, কমেন্ট বক্সে অবশ্যই শ্রদ্ধাপূর্বক লিখুন ওম কুর্মায় নমঃ। নমস্কার।
शन्नो मित्रः शं वरुणः शन्नो भवत्वर्यमा शन्न इन्द्रो बृहस्पतिः शन्नो विष्णुरुक्रमः। नमो।